বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পাওয়ার আনন্দে ও কেন্দ্রীয় নেতার আগমন উপলক্ষে মনোহরদীতে বিশাল মিছিল। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি আব্দুল কায়ুমের পাঠানো প্রতিবেদনে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লা পুনরায় ফিরে পাওয়ার ঐতিহাসিক ক্ষণ উদযাপন এবং জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলালের আগমনকে স্বাগত জানিয়ে আজ বৃহস্পতিবার 26শে জুন বাদ আসর মনোহরদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, নরসিংদী 4 মনোহরদী বেলাব আসনে জামায়াত মনোনীত প্রার্থী ও মনোহরদী উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলমের তত্ত্বাবধানে মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি ও মনোহরদী পৌর জামাতের আমির মোহাম্মদ আসাদুজ্জামান নূরের নেতৃত্বে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। এই মিছিলটি মনোহরদী বাস স্ট্যান্ড জামে মসজিদের সামনে থেকে শুরু হয়ে মনোহরদী উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক জামাতের নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। মিছিল শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যে পৌর আমির আসাদুজ্জামান নূর বলেন, দাঁড়িপাল্লা ফিরে পাওয়া আমাদের ন্যায়ের সংগ্রামের বিজয়। ইনশাআল্লাহ জনগণের শক্তিতে আমরা এই প্রতীকের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করব। সমাবেশে আরও উপস্থিত ছিলেন উপজেলার যুবনেতা বোরহান উদ্দিন, নুরুল আমিন ফরাজি, ডাক্তার আবদুল্লাহ আল মামুন, এস.আর. মাহফুজ, সঞ্জিদ আহমেদ, সোহাগ, রুবেল, সোহেল, মুহাইমিনুল ইসলাম শুভ। পৌর ছাত্র শিবির সভাপতি জাহিদ হোসেন শিপন, ন্যাশনাল জার্নালিস্ট ফোরামের সহ ধর্ম সম্পাদক ও চ্যানেল মনোহরদীর সম্পাদক ও প্রকাশক আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফ, সাবেক ছাত্রনেতা আবদুল্লাহ আল মামুন। এছাড়াও মিছিলে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, দায়িত্বশীল এবং বিভিন্ন স্তরের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। মিছিলটি ছিল সুশৃঙ্খল, উদ্দীপনাময় ও শান্তিপূর্ণ। পুরো কর্মসূচি জুড়ে ছিল তাকওয়া ভিত্তিক শৃঙ্খলা ও সংগঠনের প্রতি ভালোবাসার পরিচয়। Desk report, channel Monohardi.